আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের গুচ্ছের সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। তো তোমাদের প্রশ্নের ধরন অনুযায়ী তোমাদের কাটমার্কটা কীরকম হতে পারে সেই বিষয়ে আমরা কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ আমরা কিন্তু গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয়ে অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি। অনেস্ট রিভিউ কি, সেই বিশ্ববিদ্যালয়ের সুযোগ সুবিধা থেকে শুরু করে টিউশন সুবিধা, হল সুবিধা থেকে শুরু করে এ টু জেড বিষয়। তো আজকে আমরা কথা বলবো জিএসটি যে সি ইউনিটের কাটমার্কটা কীরকম হতে পারে। আমরা জানি যে জিএসটি মোটামুটি আসন রয়েছে তিন হাজার চারশো ছিয়াশি পর্যন্ত আসন রয়েছে। আমরা যদি একটু সমীকরণ দেখি তাহলে বুঝতে পারবো যে দুই হাজার বাইশ সালে পঞ্চাশ প্লাস পেয়েছিল কিন্তু চার হাজার দুইশো আটষট্টি, পঁচপান্ন প্লাস পেয়েছিল পাঁচ হাজার চারশো পঁচাশি জন। দুই হাজার তেইশ সালে গিয়ে আমরা দেখতে পাচ্ছি, দেখো কাটমার্ক কিভাবে কমে যায়, পঞ্চাশ প্লাস পেয়েছে কিন্তু সাত হাজার একুশ জন, পঁচপান্ন পেয়েছে কিন্তু চার হাজার একশো ষাট জন। তেমন প্রেক্ষিতে আমরা যদি এই বছর দেখি, আমরা জানি যে এ ইউনিটের কাটমার্কটা কিন্তু অনেক কম হয়েছে প্রশ্ন কঠিন হওয়ার কারণে। বি ইউনিটের কাটমার্ক তো কল্পনাই করা যায় না প্রশ্ন মানে প্রশ্ন কঠিন হওয়ার কারণে। সেই হিসাবে যদি আমরা বলতে পারি যে সি ইউনিটের কিন্তু প্রশ্ন মোটামুটি কিন্তু কঠিনই ছিল, একেবারে সহজ এটা কখনোই বলা যাবে না। আর যখন দুই তিন দিন পর একেবারে রেজাল্টটা দেবে তখন কিন্তু আমরা আরো সি ইউনিটের কিন্তু আরো বেশি অ্যানালাইসিস করবো। তো সেই জন্য কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো। তো দুই হাজার চব্বিশ সালে মোটামুটি ধরে রাখতে পারো যে যাদের কাটমার্ক মোটামুটি আটচল্লিশ উনপঞ্চাশ থাকবে তারা কিন্তু লাস্ট পর্যন্ত সি ইউনিটে চান্স পাবে। কারণ আমরা দেখছি যে দুই হাজার তেইশ সালে মোটামুটি যাদের পঞ্চাশ ছিল তারা কিন্তু চান্স পেয়ে গেছিল, জিপিএ যাদের ভালো ছিল ভালো ছিল। তো সেই হিসাবে আমরা দুই হাজার চব্বিশ সালে যাদের আটচল্লিশ উনপঞ্চাশ থাকবে ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত কিন্তু জিএসটির যে সি ইউনিটের কাটমার্ক তোমাদের কিন্তু এরকম হবে। তো তোমাদের জন্য শুভকামনা, গুচ্ছের মধ্যে একটি সিট তোমার হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম।